আপনি কি লক্ষ্য করেছেন আফ্রিকার অনেক দেশের সীমান্ত সরল রেখার মতো, যেখানে অন্যান্য দেশের সীমান্ত সাধারণত আঁকাবাঁকা হয়ে থাকে? আঠেরোশো চুরাশি সালে ইউরোপের শক্তিশালী দেশগুলো বার্লিন কনফারেন্সে বসে নিজেদের অধীনে থাকা আফ্রিকার দেশগুলোর সীমান্ত নিজেদের মধ্যে ভাগ করে নেয় কেক কাটার মতো করে। কোনো জাতিগোষ্ঠী বা সংস্কৃতির কথা না ভেবে শুধুমাত্র শাসন সহজ করার জন্য মানচিত্রে কলমের এক আঁচড়ে সোজা রেখা এঁকে দেয়। এক একটি দেশের মধ্যে একাধিক জাতিগোষ্ঠী জোর করে গুঁজে দেওয়া হয়, আবার এক একটি জাতিগোষ্ঠী ছড়িয়ে পড়ে একাধিক দেশে। দেশগুলো স্বাধীন হওয়ার পর থেকেই যা জন্ম দেয় সংঘাতে। আফ্রিকার দেশগুলোতে পৃথিবীর সবচেয়ে বেশি গৃহযুদ্ধ হয়েছে বা এখনও চলছে, যেমন সুদানের গৃহযুদ্ধ, যা এখনও চলছে এবং ইতিমধ্যেই ষাট হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। সীমান্তের এই কৃত্রিম বিভাজনের কারণেই আফ্রিকা আজও রাজনৈতিক ও সামাজিক অস্থিরতায় জর্জরিত। কিন্তু মজার ব্যাপার কি জানেন? আফ্রিকার বাইরে এমন দুটি দেশ রয়েছে যাদের মধ্যে পৃথিবীর দীর্ঘতম সোজা সীমান্ত রয়েছে, কিন্তু সেখানে কোনো সমস্যা নেই। বলুন তো দেখি ওই দুটি দেশের নাম কি?